আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, because আমরা একেবারেই আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের টপ লেভেলের একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে একেবারে সফটের মধ্যে আপনারা পাবেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এটা দিল্লি বুটিকের একেবারেই নতুন একটি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে সিমার হাসানের। সো ক্যাটালগুলো আপনি সাথেই পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ফ্যাব্রিকের যেই গ্লেজিংটা আছে দেখেন, জাস্ট have a look, এত সুন্দর করে একটা ফ্যাব্রিক চলে এসেছে, একদমই নতুন ভ্যারিয়েন্টের একটা ফ্যাব্রিক। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রাইট now আমি একটু প্রোডাক্টটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটার যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু একেবারে নজর কাড়া স্টাইলে করা আছে, একেবারে ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর আনকমন একটি এমব্রয়ডারি পেয়ে যাবেন। পাশাপাশি যে প্রিন্টিংটা আছে এগুলো হচ্ছে ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপরে একদম নতুন ভ্যারিয়েন্টে চলে এসেছে দিল্লি বুটিক্সের টপ লেভেলের একটি ড্রেস। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে অর্গানজার উপরে বেসিক্যালি এমব্রয়ডারিটা করা, খুবই সুন্দর ফিনিশিংটা একেবারে নিখুঁতভাবে করা আছে। হাতার কাপড়টা সাইড থেকে চলে আসবে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের গ্লেজিংটা দেখেন এত সুন্দর, কাপড়ের শাইনিং থেকে শুরু করে কাপড়ের গ্লেজিংটা কিন্তু চমৎকার লেভেলের পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন। এই ওড়নাগুলি যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। একদম নতুন একটা ওড়না চলে এসেছে, এগুলো আপনি যে কোনোভাবেই আপনি ক্যারি করতে পারবেন, একদম ইজি ক্যারি করা এগুলি। তো রাইট now আমি এটার ভিতরে আরেকটি কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সুন্দর এই ড্রেসটির প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে দিল্লি বুটিকের টপ লেভেলের একটি পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কালারটা দেখেন কত সুন্দর কালার। আর আরেকটি বিষয় বলে দিই, আমরা কিন্তু পাইকারি এবং খুচরো সেল করে থাকি। সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করে পাইকারিতে কালেক্ট করতে পারবেন। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে হোম হোম ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের ভিতরে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাক্সারি একটি ওড়না, খুবই চমৎকার লেভেলের ভাবে করা আছে, অনেক সুন্দর, একদমই আনকমন একটি ড্রেস। সো যাদের ভালো লেগেছে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একদম আনকমন ডিজাইন, সাথে ক্যাটালগুলি পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।